জিমের সাথে তোমার রিলেশনটা ছেড়ে দেওয়াই উচিত। আর সত্যি বলতে আমি তোমাকে লাইক করি।
লাইক করো, লাইক করো, ওটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে? তো জিমকে আমি কেন ছাড়বো?
কিন্তু এতক্ষণ সাইডে এসে কি কথা দিদি?
ভালো ভালো বলছি তো, যাও যাও যাও
হ্যাঁ,
এমনি কথা বলছি, তা
যাও
এতক্ষণ সাইডে এসে কি
কি হয়েছে?
এই ঠিক আছে, তুই আয়।
সব কথা? Hello guys,
hello
O guys,
welcome back to my channel.
guys,
সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালো আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন ভিডিও। আর কি ভিডিও সেটা অবশ্যই থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে করতে চলেছি আবার সেই ইরফানের উপরে প্র্যাঙ্ক। তো কি প্র্যাঙ্ক করব সেটা দিদি আজকে মেন ক্যারেক্টার দিদি, ঠিক আছে? তুমি আজকে পটাবে, ঠিক আছে? বলবে যে জিমের সাথে রিলেশন রাখার কোনো দরকারই নেই, ঠিক আছে? এরকম এরকম কিছু দিয়ে পটাবে। আর ও এখনো আসেনি, সুবিদ্যারও এখনো আসেনি, তো আসুক। যেহেতু ইরফানের গাড়িটা খারাপ হয়ে গেছে ওই জন্য সুবিদ্যা গেছে আমাদের গাড়িটা নিয়ে ইরফানকে আনার জন্য। আর আমরা এসেছি টোটোতে সবাই মিলে। তো যাই হোক চলো, আর আসুক, এখনই চলে আসবে, কারণ এখান থেকে ওর বাড়ি বেশিটা দূর না। চলো ক্যামেরা সেট করে নিই তাড়াতাড়ি, আসো তাড়াতাড়ি।
তো হ্যালো গাইস,
তো ফ্রেন্ড আমরা কিন্তু ক্যামেরা সেট করে নিয়েছি। আর হ্যাঁ, ওরা এক্ষুনি আসবে এখন। তো এখন আমরা ক্যামেরাটা সেট করে বসে আছি, আর অনেকক্ষণই হয়ে গেল কিন্তু এখনো আসছে না। তো যাই হোক, ওরা ওরকমই বলবে এখন আসছি, এক্ষুনি আসছি, দশ পনেরো মিনিট লাগিয়ে দেবে, এরকম করে।
হ্যাঁ ঠিক। আর আজকে পুরো ধামাকা হতে চলেছে আর একদম অন্যরকম প্র্যাঙ্ক আজকে, মানে কি বলবো,
তো গাইস চলো, তো চলো, আমি কিন্তু রাস্তা থেকে বারবার দেখছি আসছে কিনা। যাই হোক চলো চলো চলো, দেখা যাচ্ছে সুন্দর।
খুব মজা হবে, ভেলতার হতে চলেছে।
তো এমন জায়গায় আজকে ক্যামেরা সেট করেছে কারোর বোঝার ক্ষমতা নেই।
বাবার ক্ষমতা নেই,
আমি একটু ঠিক করি, কি করবে তুমি বলো তো? আসবে তো সঙ্গে সঙ্গে তুমি ওই সাইডটাই নিয়ে যাবে, দিয়ে বলবে, বা এক সাইডে নিয়ে এই এই সাইডটাই যাবে, দিয়ে বলবে যে তুমি জিমের সাথে রিলেশন।
আমরা ভিডিও বানাবো। হ্যাঁ ফোনটা ধরতে
আমার চারটা পর খাইতে হবে তো।
আর চোর থাপ্পড় তোমাকে মারবে না, তুমি আসছে আস্তে আস্তে গাইস, আস্তে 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 ওদিক তাকাও।
একটু গায়ে পড়া গায়ে পড়া ভাব।
হ্যাঁ, আমাকে দেখে তো তোদের ওই মনে হয়, আমি জানি।
তুমি একটু সিরিয়াস থাকো, হেসো না তুমি।
এই চ ভিডিও বানাই।
চলো ভিডিও বানাই। গাইস কি সুন্দর লাগছে তোমাকে।
সাইড সাইড সাইড, এই এই সাইড দাও।
দাঁড়াও তো তোমরা।
বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের জন্য খুব সুন্দর একটি অফার আছে। আমাকে এটা বলো আগে, তুমি কি একজন ক্রীড়া বিশেষজ্ঞ? যদি না হন তাহলে আপনার জন্য অনেক থেকে উপার্জন করার সুন্দর একটি সুযোগ রয়েছে। তো কিভাবে দেখেন, অনেক্সে যে কোনো একটি ম্যাচে সিম্পলি বল ওভার টস এর ওপর প্রেডিকশন করে সহজেই উপার্জন করতে পারবেন। দেখো, এখন ভারত বনাম অস্ট্রেলিয়া ম্যাচ শুরু হচ্ছে। আপনার মনে হয় ভারত জিতবে, তাহলে ভারত চুজ করো। ম্যাচ শেষ হওয়ার অপেক্ষা করো, আপনার জিতা টাকা সরাসরি আপনার অ্যাকাউন্টে চলে আসবে। বন্ধুরা, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিভাবে বেট লাগিয়েছি এবং সহজেই জিতে নিলাম। শুধু এটাই না, আমার কমেন্ট সেকশনে দেওয়া লিঙ্ক থেকে রেজিস্টার করলে শুধু আমার ফলোয়ার্সরা পাবে ফ্রি বেট এবং ছেষট্টি হাজার টাকা পর্যন্ত বোনাস। শুধুমাত্র আমার প্রোমো কোড অন রানি দিয়ে রেজিস্টার করুন, জেতার সুযোগ পান।
তাই বলছি, আপনি কি জন্য অপেক্ষা করছেন? তাড়াতাড়ি করুন এবং আজই রেজিস্টার করুন এবং আপনার ভাগ্য পরীক্ষা করুন, কারণ ম্যাচ বাইশ নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে শেষ হয়ে যাবে। বন্ধুরা, এখন লক্ষ লক্ষ লোক কামাচ্ছে, এখন আপনার সময়।
আমার গাড়িটা কি করেছে মা,
কি করেছি গাড়ি?
এত দূর যাবো তারপরে তো আনতে হবে।
এক থাবা দেবো।
এতক্ষণ লাগে আসতে তোমাদের?
কত এর
হ্যাঁ, ইসকো বল।
কখন বলেছো?
এ ও লেট করেছে, ও লেট করেছে।
বাড়ি কত দূর জানো না তুমি? এর বাড়ি কত দূর তুমি জানো না?
কত দূর তুমি জানো না?
গাড়িটা গাড়িটা
কত দূর তাই?
ব্যাগ রাখো।
খারাপ তাই, গাড়িটা খারাপ তাই।
দাঁড়াও,
irfan,
হ্যালো
কি আর বলবো, চলো ভিডিও বানাই।
হ্যালো
irfan চলো একটু এদিকে, তোমার সাথে কথা আছে।
চলো।
হ্যালো।
হুম,
বলছি তোমাকে আমি কিছু বলতে চাই, খারাপ ভেবো না।
না
দেখো, আমার মনে হয় না জিমের সাথে তোমার রিলেশন রাখাটা মানে কোনো মানে হয়।
কেন?
ও নিজেই বাচ্চা, ও এইসব ব্যাপারে কিছু বোঝে না।
তাই কি?
দেখো, আমি যেটুকুনি জানি আমি তোমাকে বলছি, ওর বাড়ির থেকে কখনোই মানবে না, ঠিক আছে?
কেন মানবে না?
হয়তো এখন এখন হয়তো মানছে, বাট আমি তোমাকে বলে দিচ্ছি, ওর সাথে তোমার যদি ভাবো যে বিয়ে হবে বা এরকম, এগুলো কিছু হবে না,
কেন মানবে না? কেন হবে না?
হবে না। আমি যেটুকুনি জানি বা দেখেছি, দেখো আমি যেটা বলছি, আমার মনে হয় না ও বাচ্চা, ওইসব কিছু বোঝে না। ওকে মানে এখান থেকে মানে তোমার এই রিলেশন থেকে তোমাকে ওকে ছেড়ে দেওয়াটাই ভালো।
রিলেশনে তো আছে এখন না, পরে দেখা যাবে সেটা।
দেখো আমার মনে হয় না।
কি কথা বলছো এতক্ষণ ধরে?
আরে দাঁড়াও, কিছু না, এমনি
হ্যাঁ,
আসছি চ,
ভালো কথাই বলা হচ্ছে। যাও যাও, যাচ্ছি, যাও বলছি তো, যাও যাচ্ছি, যাও।
আসছি চ। দেখো আমি ভালো কথা বলছি, ওকে ছেড়ে দাও, ওটাই ঠিক আছে।
কেন ছাড়বো কেন?
তোমাকে এতটাও তো তুমি বাচ্চা না, তুমি সবই বোঝো আমি কেন বলছি।
হুম, তবুও দেখো রিলেশন আছি এখন, আপাতত রিলেশনে আছি, পরে দেখা যায় সেটা।
দেখো ও রিলেশনে কিছু বোঝে
না বুঝুক, যখন গিয়েছে নিশ্চয়ই বোঝে।
না, এটা তোমার মনে হয় যে ও না, ও দেখো ও যেরকম, ও এইসব ব্যাপারে কিছু বোঝে না।
এখনকার টাইমে কে জানে না এসব, এখন সবাই জানে না এসব।
আর সত্যি বলতে আমি তোমাকে খুব লাইক করি, আমি তোমাকে খুব লাইক করি। দেখো জিমের সাথে তোমার রিলেশনটা ছেড়ে দেওয়াই উচিত। আর সত্যি বলতে আমি তোমাকে লাইক করি, আর আমি বর্ধমান থেকে এসেছিও একমাত্র তোমার জন্যই এসেছি, এটা সত্যি কথা।
কিসের লাইক? কেন আমার জন্য কেন?
দেখো আমি লাইক করি, এবার এটার মধ্যে কেন কিসের জন্য এটা তো আমি বলতে পারবো না।
মা, তো সে যাই করো লাইক করে ওটা বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। তো জিমকে আমি কেন?
দেখো আমি তোমাকে যেটা বললাম আমি খারাপের জন্য বলিনি, ও বোঝে না কিছু এইসব ব্যাপারে এখন, ঠিক আছে?
হুম, হতেও পারে, না হওয়ার কি আছে? সে না বুঝুক, রিলেশনে গেছে বোঝে না মানে সবই বোঝে।
তা কি কি ফায়দা, ওর বাড়ির থেকে কেউ এক পরে গেলে মেনে নেবে না, তোমার সাথে কিছু হবে না, ফালতু ছেড়ে দেওয়াই উচিত না একটা, যত দিন যে একটা এ বাড়ে না।
এখনকার টাইমে কে বোঝে না এসব? পরে সে ব্যাপারটা সে সেটা তো আমি দেখে নেবো। না না, আসছি।
কিছু না, একটু কথা বলছিলাম।
হুম,
দেখো আমি যেটা বললাম একটু ভেবো, আর সত্যি বলতে আমি বর্ধমান থেকে যদি আসি তো খালি তোমার জন্যই এসেছি।
তা আমার জন্য সে এমন হয়? তুমি তো জানো, তুমি তো জানো জিমের সাথে আমি রিলেশন আছি।
এবার এখন যদি আমি জানি, আমি এটা বলিনি যে আমি জানি না, বাট এখন দেখো আমি যদি আমার এখন ফিলিংস থাকে তো আমি কি করব, আমার কিছু করার নেই না।
অবশ্যই। হুম, সে থাকতে পারে, কিন্তু
আজকে আমি ওই জন্য তোমাকে বললাম, আমি অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাকে বলবো, বাট
ও যদি শোনে কি বলবে, ও কি ভাববে বলো?
ও কি ভাববে সেটা পরে দেখা যাবে, যে এখন যেটা আমি চাইছি সেটা
বলবে যে হ্যাঁ, যে দিদির সাথে, যে ওর দিদির সাথে তুমি ওখান থেকে এসছো, দাঁড়া যাচ্ছি, যে তুমি ওর দিদির সাথে ওখান থেকে এসছো বর্ধমান থেকে, সে যাচ্ছি, দাঁড়া যাচ্ছি যাচ্ছি।
আমার ভালো লাগতেই পারে না, এটা ওর বলার কি আছে।
এত কিসের কথা এখানে
কি হয়েছে?
আরে যাচ্ছে, এটা ভালো কথা হচ্ছে, যাও, যাচ্ছি যাচ্ছি।
আসো এদিকে আসো, ভিডিও করি।
irfan? কি এত কিসের কথা?
আমি
হ্যাঁ, এখানে খারাপ লাগার বিষয় না, বিষয় না। কি কথা হচ্ছে আমার সাথে বলো?
এ তা ওরা কথা বলছে মানে খারাপ লাগার কি বিষয় আছে? ওরা কি কথা বলবে?
যাও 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 যাও,
এমনি হয়তো তোরে নিয়ে হয়তো কথা বলছে।
দাঁড়া, আমার নিয়ে বলছো ঠিক আছে, কিন্তু এতক্ষণ সাইডে এসে কি কথা দিদি?
ভালো কথা, ভালো ভালো বলছি তো, যাও যাও যাও
হ্যাঁ,
এমনি কথা বলছি তো
যাও
এতক্ষণ সাইডে এসে
কি হয়েছে,
এই ঠিক আছে, তুই আয়
যাও
কিসের কথা?
তাড়াতাড়ি আয়।
যাও যাও, আমি বলছি যাও,
এমনি কথা বলছি,
কি কথা তাহলে
ভাই
তো কি হয়েছে বলো?
আমাদের মধ্যে বলো,
এ আমার এই ক্যামেরাটা এনে দাও না।
আমাদের মধ্যে সেটাই বলছি দাদা, দেখো আমাদের
আমাদের মধ্যে বলো।
হ্যাঁ আমার ক্যামেরাটা এনে দাও না,
মধ্যে বলো।
সব কথা সবার সামনে বলা যায়?
যাও যাও, আমি
ফেসবুকে
ক্যামেরাটা।
বলছি যাও যাও, আমি যাও,
কোন
এ এ বুনু বুনু এদিকে আয়।
ওই ওইদিকে যাও, এই এই যা যা,
তাই আসলাম তোরে এত কষ্ট করে নিয়ে, তুই এখন তাড়াতাড়ি আয়।
যাচ্ছি যা, যাচ্ছি যাচ্ছি যা, হ্যাঁ যা যা যা। হুম
দেখো আমি তো তোমাকে বললামই, আমি আর কি বলবো বলো।
হুম, কি বলবো দেখো, এটা তো ঠিক না, না একজনের সাথে রিলেশন আছি, হুট করে চিট, সেটা চিটিং হয়ে যাবে না।
তা ও এই ওর এই বয়সে এটা চিটিং বলে না, ও বোঝে না এই বয়সে এসব কিছু ও বোঝে না।
এই বয়স না বুঝুক, তবুও ওর একটা ফিলিংস তো আছে না একটা।
এবার দেখো ফিলিংস না আছে, এবার আগে গিয়ে তো তোমাদের, আমি বলছি দেখো তোমাদের বিয়েও হবে না, কিছুই হবে না, তাহলে এই ফিলিংসের কোনো মানে তো হয় না না।
হুম, কেন হবে না, কেন হবে না?
আমি যেটুকুনি জানি বা বুঝি আমি সেই আন্দাজে তোমাকে বললাম,
বুঝো সে, আমি সেটা করে দেখাবো
তোমার মনে হয় তুমি করে দেখাতে পারবে।
অবশ্যই, কেন পারবো না?
সত্যি বলতে আমি দু তিন দিন এখানে এসেছি, আমার এত ভালো লেগেছে যে আমার, তুমি বুঝতেই পারছো।
সে সে তো সবাই লাগতেই পারে, লাগতেই পারে, সে সবারই, ধরো সবার একটা পছন্দ আছে, ঠিক আছে, কিন্তু আমি দেখো ওকে ওকে চিট করতে চাই না।
দেখো এটা চিট কিছু না, ও বোঝে না।
না চিটিং, এটা চিটিংই বলে, কারণ ওকে না জানিয়ে, ওকে না জানিয়ে ওরই
একবার তুমি এক তুমি একবার তো আমাকে ট্রাস্ট করতেই পারো, প্লিজ একবার শোনো।
বল না, টাচ করো না, দেখো দেখো টাচ করো না, দেখলে কিন্তু সমস্যা হয়ে যাবে। না
এই কি করছো এইসব তুমি?
আরে
কি ওর হাত ধরছো কেন এভাবে?
হ্যাঁ, আর কি তুই ভিডিও বানাতে এসে এসব কি করছিস তুই?
হাত ধরিনি এখনো, ধরিনি ধরিনি।
কি হচ্ছে কি হচ্ছে?
তুই আরে
ভিডিও হাত আমি
হাত ধরছো?
তুমি তো জানো, তুমি তো
ধরিনি,
হাত কে ধরেছে?
জানো যে
হাত
আমি ধরিনি,
দাঁড়া ওদি, তুমি তো জানো যে ও জিমের সাথে রিলেশন
আমি তো দেখিনি।
দেখেছো
আছে, তাহলে তুমি
তুই দেখলি?
কে ধরেছে? কে? আমি দেখিনি তো, কে হাত ধরেছে?
ওর হাত ধরে এসে ধরছো কেন? আমি তো দেখলাম এক্ষুনি।
জানি আমি, আমি কি বললাম?
তুই কি বিউটি?
মিথ্যা কথা বলছিস কেন?
তুই ওর হাত ধরেছিস?
মিথ্যা কথা বলছিস কেন?
যার প্রেম দিতে জানে স্বার্থের বলিদান।
তুই ওর হাত ধরেছিস কেন?
মিথ্যা কথা বলছিস কেন?
তুই ওদের মধ্যে
ধরিনি।
তুমি এরকম আমি জানতাম না,
ফালতু ঝামেলা হচ্ছে।
আমি কি করলাম?
হ্যাঁ,
তুমি এরকম আমি জানতাম না। সরো, হাত ছাড়ো আমার।
কি করলাম আমি?
আর তুই বা কেমন? তুই তুই ওর হাত ধরেছিস কেন?
আমি জানি না কিন্তু দেখো বেশি বেশি হচ্ছে। বলো
দেখ তো সব কিছুতে এত সিরিয়াস নিস না।
তুই আমার বান্ধবী কি সিরিয়াস না, হাতে হাত
কি পার্সোনাল কথা তোমার?
পার্সোনাল
আবার হাতে
ধরবি কিসের জন্য?
কিছু আমি চিনি
হাত দিয়ে কি কথা?
তুই যদি তুই যদি আমাদের
চিনি
হাত দিইনি আমি, ও
সাথে
না মানে?
হাত
হাতে হাত মানে আমরা আমরা একসাথে রয়েছি তখন যদি হাত ধরতো তাহলে
তোমার যদি সেরকম মানসিকতা জ্ঞান থাকতো মানে
কি করলাম আমি?
এটা আলাদা ব্যাপার ছিল। তুমি বলো শুধু।
তোমার যদি সেরকমই,
কি করলাম
আর তুমি বা কিরকম, তুমি হাতটা
এই দাঁড়া,
আমি?
ধরতে দিলে কেন?
হাত আমি হাত ধরতে দিইনি,
হাত এখান থেকে।
এই একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কথা শোনো।
তুমি দেখলে না হাত ধরিছে?
তুমি খুব খুব করো না irfan irfan দোষ
এই শোন, ইরফানের দোষ না, ঠিক আছে?
আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
না, ও যদি সেরকম মনই থাকতো এখানে এসে গল্প করতো না।
ও
না না
ও
ইরফানের কি করা দোষ? ডেকে তো নিয়ে এসো ও,
আমার ডেকে নিয়ে এসছে।
হাত ছাড়, আমার আমার হাত ধরবি না, আর আর কোনোদিন হাত ধরবি না, টাচও করবি না আমাকে।
সেটা আমার বান্ধবীর দোষ। ইরফানের কিসের কিসের দোষ?
তোমার আত্মীয় হয়
আর তুই বা কিরকম,
আরে
আমাকে ডাকলো, ওই জন্য আসলাম।
তুই ওর সাথে কেন তোরা
দেখ, এখন না আমিও তোর সাপোর্টে
এরকম করলে
দেখ
যাবো।
আমি কি করে রিলেশন রাখবো ওর সাথে?
আমার ওকে ভালো লাগে, আমি ওকে ওটা বলেছি,
কি
কি বলছো?
আমি হাত ধরিনি, আমি ধরিনি, উনি আমার হাত ধরতে গেলাম,
সে আমার সে দেখে দাদা তুমি দেখেছো?
তুমি বা কিরকম ভাই?
আমি ধরিনি, আমি ধরিনি।
আমি তোমার মানে আমি সবসময় তোমার ওই সাপোর্ট করি জানো তুমি, সেটা তুমিও
ধরতে গেলাম আমি,
ধর
ভালোভাবে জানো। ও তোমার একটা চড় মারলি পরে আমার সামনে আমি ওরা দুটো চড় মারি।
আমি তো ধরতে যাইনি।
আর তুই তো মানে কি বলবো, তোর ওরা ভালো লাগে, এটা কোনো কথা হলো?
কি মানে আসলে তোমার
ভাল লাগতেই পারে।
ভাল লাগতেই পারে, সেটা না আলাদা
বলতে যাচ্ছ কি?
মুখের কথা।
ব্যাপার, ভালো লাগতেই পারে।
হ্যাঁ
তোর ভাই হিসাবে তুই ভাই বলিস যারে, তুই এসে কি করে বলবি যে
এই তুই এদিকে আয়, তুই এদিকে আয়,
আমি ওকে আজ পর্যন্ত ভাই বলেছি?
ভাই বলেনি?
এদিকটা।
না, কোনোদিনও তো দেখিনি ভাই বলতে, ইরফানই বলে।
আমি ভাবি যে ছোট মনে হয় তার জন্য irfan বলে।
দেখো ওর ক্যারেক্টারটা দেখো কিরকম।
তা তুমি আসলে কি বলতে চাচ্ছ তাই বলো,
এক খাওয়া দাওয়া দেখো
ওকে আমি বলেছি যা বলো।
তোর মনে হচ্ছে নাকি এরকম মেরে দিই, ঠিক আছে?
বেশি কথা না। আমাকে
আমার হাত
लगा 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 प्यार का झटका।
আমার হাত ধরবি না,
আমাকে তো ডেকে আনলো,
কি বলতে চাচ্ছ তুমি?
হাত ধরবি না আমার।
দেখো
ডেকে আনলো কিন্তু
তোর
আমার ওকে
আমাকে।
চরিত্রটা আজকে দেখে নিলাম, বুঝলি?
পছন্দ, আমি ওকে বলেছি, এবার ওটা ওর ব্যাপার না।
এইটা তুমি ওকে বলেছো এখন, তা তুমি তো জানো ওর সাথে রিলেশন আছে, তাহলে এই কথাগুলো কেন বলছো?
হ্যাঁ আমি বলেছি। ও কি বোঝে? ও বাচ্চা মানুষের রিলেশনের কি বোঝে?
তুই কি বুঝিস?
দেখ আমি যথেষ্ট বড়, অনেকটাই বুঝি।
হ্যাঁ, ওর বয়সটা দেখ আর তোর বয়সটা দেখ,
তো কি হয়েছে? ভালোবাসার বয়স দেখে নাকি কেউ?
তাহলে ওর তাহলে ও বয়স দেখবে কিসের জন্য? তাহলে ওর ভালোবাসে
ও বোঝে কিছু?
ও বুঝুক না বুঝুক সেটা ওদের ব্যাপার।
কি এগুলো ভাই? আর তুই কি বলেছিস?
কিছু বুঝি না তো। ও রাজি হয়ে গেছে অবশ্য এতক্ষণে।
আচ্ছা আচ্ছা শোন শোন শোন, এই দাঁড়া, আমার কথা শোন,
তাহলে যাও তোমরা এবার বিয়ে করে নাও, তাহলে যাও তোমরা এবার বিয়ে করে নাও।
দাঁড়া আমার কথা শোন। ও বলেছে যে তোর সাথে তোকে ভালো লাগে, তা তুই হ্যাঁও বলে দিছিস?
কে বলেছে? হ্যাঁ
হ্যাঁ যদি না বলিস তাহলে হাতটা ধরলি কেন?
এতক্ষণ
হ্যাঁ, তাহলে তুমি এতক্ষণ ধরে আমাদের কেন ডাকো না যে দেখো জিম কি কথা বলছে?
তা ও আর ওর মধ্যে অনেক কথা ছিল, ওই আর ওর মধ্যে অনেক কথা বলছিল, ওই জন্য আমি রাখিনি।
তোমার যদি সেরকম তুমি ডাকতে তো জিম দেখো কি বলছে।
আরে অন্য কথা বলছিল ওর মধ্যে, ঠিক আছে, ওই জন্য আমি রাখিনি তোমার।
তার মানে আমি এখন দেখ, এখন আমি কিন্তু জিমের সাপোর্টে থাকবো, জিমের সাপোর্টে থাকবো।
সরো এখান থেকে। এরকম করলে
কারণ কারণ তোর দোষ তো, তুই তাহলে তো ও যখন বলেছে
এখানে আমার দোষ কোথায় ভাই? আমার দোষ কোথায় এখানে? আরে ধরতে গেলাম বারণ করে দিলাম।
আমি দেখিনি তুই হাত ধরে দাঁড়িয়েছিলিস।
আমি হাত ধরিনি, ঠিক আছে?
হ্যাঁ হাত ধরিস মানে, হাত ধরিস মানে,
ধরতে গেল
मैं तो कर लूं सबर मान।
হাত ধরিস মানে, হাত ধরিস মানে।
ধরতে গেলাম বারণ করেছি।
ধরতে গেল তুমি ডাকলে না কেন তখন আমাদের?
দূরে এখন দূরে যাচ্ছিস কেন? দূরে যাচ্ছিস কেন? কাছে থাকতে কি বলে হচ্ছে? ওর কাছে যাবি, যা যা।
যা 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 যা।
দূরে দূরে যাচ্ছিস কেন? হ্যাঁ
ছড়ে কিন্তু ভাই দেখ বেশি বকবে না।
তা দূরে দূরে দাঁড়াচ্ছিস কেন তুই আমার থেকে?
ও কি বেশি বকবে না?
হ্যাঁ আর ও বেশি বকবে না মানে?
এখানে আমার দোষ, তোমার বান্ধবী আমার হাত ধরছে, আমি কি করবো? আমি না করেছি তো।
তা হাত ধরতে দিলে তোমার যখন ওই কথা বললো তুমি তখন কেন ডাকলে না আমাদের?
আরো ওর মধ্যে আরো কথা হচ্ছিল ওই জন্য।
হাত ছাড় তুই, তোর হাত ধরার
তোমার বান্ধবী
তুই বা কিরকম মারা,
অধিকার আর নেই। তোর হাত ধরার
দেখ আমার যেটা মনে ছিল আমি বলে দিয়েছি।
তোর হাত ধরার অধিকার আমি এখন আর দিইনি।
তুই এটা কোনো কথা হলো?
না কথা আবার কি আছে? তোর কাউকে ভালো লাগবে তুই বলবি না?
ভালো লাগতেই পারে, কিন্তু সেই জায়গা তুই দেখতেছিস যে আমার বোনের সাথে রিলেশন, সেই জায়গায় তুই কি করে
আজকে ওর ও ব্যবহারটা আমি দেখে নিলাম।
আমি কি করলাম?
বলতেছিস?
তোর চরিত্র ঠিক নেই জানিস, তোর চরিত্র গড়বড়।
এই দেখ, এই দেখ, তুই যা করেছিস, আমার কথা শোন, তুই যা করেছিস সব
ওর দোষ দিয়ে লাভ নেই, ঠিক আছে? ওর দোষ দিয়ে কোনো লাভ আছে?
তা
বাড়ি চল,
কিন্তু
ওরও তো
বাড়ি চল।
তোমার একটা ভুল ভাই, তুমি কেন ডাকলে না?
এই দাঁড়াও, আমি ওটা দিয়ে আসবো বাড়ি, ওটা দিয়ে আসবো, আর আসবে না।
দিয়ে আসো দাও।
আমার দরকারই নেই ওর সাথে রিলেশন রাখার, আমি দেখে নিয়েছি।
কেন রাখবে? কেন রাখবে? গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না।
আমার হাত ছাড় কিন্তু, আর তুই আমার হাত ধরবি না, আমার হাত ছাড়।
না ধরবো, ধরবো।
দেখ এরকম
এবার থাবা খাবি জানিস,
মারো মারো না, মারো
চাইলে এখন ভালো লাগছে তোর?
এখন থাবা খাবি না।
মারো।
তো তোকে মারার আমি কেউ না, ও তো নতুন পেয়ে গেছিস না, তোর
ভালো লাগছে বল?
কি করলাম আমি?
ব্যবহারটা আমি আজকে না আজকে না দিদি না আসলে আমি তোর ব্যবহারটা চিনতে পারতাম না।
তোমার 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 আত্মীয় তাই তো আমাকে ডাকলো।
আত্মীয় কি তুই বলবি না আমাকে যে দেখো দিদি কি বলছে?
তোমার নামে আরো কথা হচ্ছিল তাই জন্য আমি ডাকিনি। আরো
ও সেগুলো আমার সামনে বলা যাবে না? তুই কি মনে করিস আমার?
কি কথা হচ্ছিল?
তুই বলো তোমরা।
কি কথা হচ্ছিল?
হ্যাঁ আমার হাত ছাড়তে বলেছি দিদি, আমার হাত ছাড়তে বলো
ওই নিয়ে হাত ছাড়বো না, না হাত ছাড়বো না। কথা হচ্ছিল ওই যে রিলেশনে যাবে না সাথে, পরে গিয়ে কি হবে এইসব নিয়ে কথা।
দিদি, হাতটা ছাড়তে বলো। পরে কি হবে সেটা তুই বল, ভবিষ্যৎ তুই এখন ভবিষ্যতে চলে যাচ্ছিস?
তার মানে তুই ভবিষ্যতের কথা ভাবিস?
হ্যাঁ তুই দিন রিলেশনে গেলি না, ভবিষ্যতে চলে যাচ্ছিস, আর একটা রিলেশন করতে যাচ্ছিস?
আমি যাইনি, আমি যাইনি।
যা এখান থেকে, হাত ছাড়ো, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো দিদি, হাতটা ছাড়তে বলে এবার
কে যাবে? না না না, কেন ছাড়বো? কেন?
তুমি আমার বোনের হাত ছাড়ো, ছাড়ো ছাড়ো
আমি কি করলাম দিদি?
ছাড়।
তুমি। আমি সত্যি irfan, আর তুই ওরা মারছিস কেন রে?
আমি চাই না তোর সাথে রিলেশন রাখতে।
লোকের ছেলে গায়ে তুই হাত দিবি কেন?
এই চলে গেলাম, ওটা দিয়ে আসবে বাড়ি, ঠিক আছে?
তাও তো ঠিক, এখন লোকের বয়ফ্রেন্ডও। সত্যি তোমার ব্যবহারটাও না আমি আজকে চিনে নিলাম।
কিন্তু জানো তুমি একটা জিনিস irfan, আমি সবসময় ই করতাম যে আমি সবসময় ও অতটা ভাবতো না তোমার ব্যাপারে, ও তোমার ব্যাপারে এতটা সত্যি ও ভাবতো না, বিশ্বাস করো।
তা আমি এখানে কি করলাম তুমি বলো?
আমি ওরা বলতাম যে না আমার irfan রাই পছন্দ।
দোষটা কোথায় আমার? আমার এখানে দোষটা কোথায়?
কেন দোষটা ওরও তো বলছি,
আমার দোষ কোথায় রে?
তোমার দোষ এটাই যে তুমি কেন বলো নাই তখন?
এখনো বড় বড় করো, এখনো বড় বলছিস।
তুমি বলো সুবীর, এই জায়গায় বাড়িতে নিয়ে আসলাম, তুই অশান্তি একটা বাধাই দিলি।
বলছি এখানে আসো দিদি, আমার কাছে আসো, আমার কাছে আসো, একটা কথা বলছি।
বল বল।
তোর ছোট বোনের জীবনটাই নষ্ট করবে আমি ভাব বুঝতে পারিনি।
তুই তুই তো আমার বান্ধবী বল,
এই চল।
তুই ওরা এত ভালোবাসতে, আমি হয়তো তুই আমার নিজের বোনের মতন তুই দেখিস।
এত কি হয়েছে? আমার ভালো লেগেছে আমি বলেছি,
ভালো লেগেছে, ভালো লাগে মুখের কথা।
ভালো লাগে মুখের কথা?
তো কি হয়েছে? তোর ভালো লেগেছিল, তোর একদিনই তো ভালো লেগেছিল, আমার একদিনে ভালো লেগেছে, তো কি হয়েছে এতে?
তা তখন তোর গার্লফ্রেন্ড ছিল না,
দেখ আমি অত আমার ভালো লেগেছে আমি বলেছি, আমার ভালো লেগেছে আমি বলেছি, এতে ও কার সাথে রিলেশন আছে কি নেই সেটা এখন ওর ব্যাপার, ও কি করবে আমি এখন কি বলবো?
ও প্রপোজ করেছিল আমাকে, আমি না, আমি অত ছ্যাঁচড়া কুকুর না।
আমার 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 যা কথা আমি বলে দিই।
তুই বা কিরকম মেয়ে ছেলে, তুই বললি কি আমার বাড়িতে আনাটাই ভুল হয়েছে।
আমার
এবার আমি তোমার কাছ থেকে এইটুকুনি আশা করি, তোমার দোষ নেই, সব সবকিছু বুঝলাম, কিন্তু তোমার যখন ও প্রপোজ করলো তখনই ডাকা উচিত ছিল, হ্যাঁ কি না তুমি সুবীর বলো?
আমার এখানে কোনো দোষই নেই তোমরা। আমি তো আমি তো হ্যাঁ বলিনি না।
হ্যাঁ বলো তাই না বলো, তোমার ওই কথা বললো আর তুমি তুমি তখন ডাকলে না কেন?
তোমার রিলেটিভ তোমাদের খারাপ লাগবে বলে আমি বলি।
তাহলে এই জিনিসটা এখন কি হলো?
তাহলে হাত ধরলি কেন?
জিনিসটাকে ওকে বলতাম পরে,
ও একটা বন্ধু নিয়ে আসবো ওর সাথে, ওর বন্ধু যদি আমাকে আলাদা ডেকে নিয়ে বলে যে পার্সোনাল কথা আছে, আমি চলে যাবো, আমাকে প্রপোজ করে দেবে,
তুইও চলে যাবি?
তো ওটা তো বন্ধু না, ওটা তোমার, ওটা তো তোমার বন্ধু না, নিজের রিলেটিভ তো, রিলেটিভ তো।
কোনো কিছু হবে না। আমার দিদির বান্ধবী তো ওটা।
তা আমি তো অতটা জানি না, তোমার রিলেটিভ তোমাদের বাড়িতে এসেছে তাই জন্য ডাকলো, তাই আসলাম।
হ্যাঁ হ্যাঁ, রিলেটিভ, তোর যদি রিলেটিভ হয় তুই নিয়ে আসবি, তোর আলাদা চলে যাবো, প্রপোজ করে দেবে, আমি কি করে নেবো?
আমি তো নিয়ে আসি,
হ্যাঁ, একবার তোকে জানাবো না আমি,
আমি তোকে বলতাম পরে,
তুই করে যাচ্ছিস এখনো।
আমি করছি না, তুমি আগে করেছো।
এসব তুই মেয়ে কি এসব?
ভদ্র হয়ে কথা বলি আমার সাথে।
এই চল তোরে দিয়ে আসি, চল।
যাও তো নিয়ে চল যাও।
এই দিয়ে আসো, ও দিয়ে আসো,
এই সব ঝামেলা করবি তুই এসে খালি খালি আমার নাকটা তুই কাটা দিলি। হ্যাঁ
কি করলাম আমি এখানে,
ঠিক আছে, তোরে নিয়ে আসলাম এত কষ্ট করে রোদ্দুরের মধ্যে, আর তুই এখন এসে আমার নাকটা কাটলি, বুঝলি?
কি করলাম আমি এখানে?
কি করলি তুই, কি করলি তুই দেখ না, গুড়ার ডিম
এবার চল,
হ্যাঁ এখন তো বাড়ি যাবাই, এখন
দিয়ে আসলাম।
যাও।
এইদিকে ই বাধাই দিয়ে তো এখন বাড়ি যাবাই। এখন যদি আমার বোনের কিছু হয়ে যায়, মরে যায় যদিও,
ওর কি?
শোন
যা তুই, আমি চাই না তোর মুখ দেখতে, যা।
চলে যাচ্ছি কিন্তু।
আমার কি কি করে বাড়াবা অন্যদিকে?
সব এর জন্যই হলো, সব এর জন্যই হলো। এবার দেখ মানে সত্যি তোর আমি কি বলবো, তোর তো আমার বলার মতন কোনো ভাষাই নাই।
আমারও ভাষা নেই।
কি
বাড়ি এনে আমি কি বলবো, কি বুঝাবো আমি?
এই আমি তাহলে ওরে দিয়ে আসি।
তুমি বলো ভাই, তুমি তোমার আমি এত গর্ব করতাম তোমার উপর, সত্যি আমি আমার নিজের আজকে মাথা ছোট হয়ে গেল।
তা আমার দোষ কোথায়? আমার দোষ নেই এখানে,
আমি কিছু জানি না, তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কি করবা না করবা। ও ও না মানে এত যতটা ভাবতো না তার থেকে বেশি আমি ওরা ভাবাতাম যে না তোর দেখ irfan ছাড়া কারোর সাথে আমি কথা বলতে দেবো না, যেটা বাস্তব কথা, এটা এটা একদম সত্যি কথা, আমার মায়ের দিব্যি।
তা আমার দোষ নেই তো এখানে, বলো। তা আমার দোষ কোথায় এখানে?
ওরা মানে সত্যি ও অত কি বুঝাবো তুমি আমারে বলো, কি বুঝাবো?
হ্যাঁ
হাই, এক থাবা দেবো জানিস, ছাড় এখান থেকে,
কি আমার দোষ নেই এখানে, আমি বলছি এদিকে এদিকে চলে যাবো কিন্তু। দেখো
যা এখান থেকে, তোর মুখ আমি দেখতে চাই না।
আর সত্যি তুই একখানা মেয়ে সত্যি,
আমি কি গাড়িটা
আমার যেটা মনে হয়েছে আমি বলেছি, আর ওই বা এত শুনছেই বা কেন?
কি এই গাড়িতে উঠছিস, লজ্জা করছে না তোর? গাড়িটা আমার, রাখ এখানে, আমার গাড়ি রাখ,
গাড়ি তোমার এই আমি
তাহলে দিয়ে আসবো না?
হেঁটে বাড়ি যা, হেঁটে
বাড়ি যাবো তারপরে।
হেঁটে বাড়ি যা, হেঁটে হেঁটে।
বাড়ি যা, হেঁটে বাড়ি যা।
যা, আমি কিছু বলবো না, যা চলে।
আমার গাড়ি না, তুমিও নামো।
আমিও নামবো।
হ্যাঁ লাভ পাল চল চল
হ্যাঁ তুমিও নামো,
ওর সাথে তুমি থাকো মানে ওই তোর মতন তুমিও।
চল চল, ছাড় ছাড় বাদ দে, ছাড় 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 ছাড়, চ চ ওই সামনে রাস্তা
এই বাড়া কি বলে দিল, যা আমি চলে যাচ্ছি ওরে নিয়ে,
যা।
চাবি দে, এনে এনে চাবি এনে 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 ধর, এই শোন, এনে
যা।
আরে এদিক দে, এদিক আয়, জানোয়ার যা।
তোর গায়ে হাত
এই irfan, এই irfan,
কি হলো,
শোন, তোর ঘা পা ঘা যাবে, এখানে মারবো, তারপর বাড়ি যাবি তুই।
স্যার বসতে তো
কি হলো, তুই আমারও অপমান করলি এর মধ্যে, ছি ছি। হ্যাঁ তুই ডাকছিস কি জন্য, তোর লজ্জা করছে না?
শুভি,
চলে আসো, এত ভালোভাবে ডাকছে সবাই।
এই শুভি,
বালে এক খাবো দেবো পাগল।
যাচ্ছিস কেন?
এই
তোর গাড়িতে আমি যাবো না।
আমার গাড়িতে তো নেবো না, তুই কি মনে করছিস তোর গাড়িতে আমার গাড়িতে তো উঠাবো? গাড়িতে উঠবে, গাড়িতে
এই দাও দাও গাড়িটা দাও, আমি ওরা দিয়ে আসি, দাও।
গায়ে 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 হাত দিস কেন?
কেন গাড়ি দেবো কেন? দাঁড়া,
গাল দিলে আবার প্র্যাঙ্ক করছি,
কি প্রাঙ্ক মানে কি? এই তোর প্রাঙ্ক মানে কি রে?
কিন্তু সেই সুযোগে তোমার ব্যবহারটাও দেখে নিলাম,
এই তুই তো জানো কেবলই বললাম তোমার যে,
কি জানে?
সেই সেই সুযোগে irfanের ব্যবহারটা দেখে নিলাম যে সত্যি তোমাকে প্রপোজ করলো, তুমি মানে ক্যামেরা
কেবলই বললাম।
কি বলেছি আমি?
ওইদিকে।
তুমি
এই কি বলেছে রে?
কি বলেছে?
এটা ভিডিওতে তো দেখা যাবে।
না আমাকে কন্টিনিউ না নাই করে গেছে ভাই, সত্যি।
কই ক্যামেরা কই? কই
কিন্তু আমাকে বলতে পারতো একবার।
লয়াল আছে, লয়াল আছে, লয়াল আছে,
কই ক্যামেরা? ফাজলামো
লয়াল না ছ্যাতাও ঘোড়ার ডিম।
কি? এ ভাই চল তো, এই রোজ রোজ ফাজলামো
লয়াল আছে।
এই হ্যাঁ,
প্রাঙ্ক।
তোমার এবার এটা ঢুকে মুখের মধ্যে ঢুকে বসে দেবো।
তুমিও সরি।
আচ্ছা irfan, আমি
আমারে আমারে
সরি কিসের?
এই আবার গায়ে হাত দিস, প্র্যাঙ্ক করে আমার এখানে নাটক করছে।
কেবল বললো জানিস?
লাগবে লাগবে লাগবে। না ধরো ধরো, এ নাও, মারো মারো, এ নাও, ধরেছি নাও। আ লাগছে, আর বেরো না, আর বেরো না।
irfanকে আমি ডেলি ভাই
মানে কি রোজ রোজ
ওই দেখো খেজুর গাছের নিচে
বলি, বলছে না।
রোজ রোজ এই প্রাঙ্ক না ভালো লাগে না, বুঝলি তো?
ক্যামেরাটা দেখো কোথায়। কোনদিনও ভাবিলে এরকম জায়গায় ক্যামেরা থাকবে?
তোমার ক্যারেক্টারটা দেখে নিলাম আজকে।
মানে আয়।
কি করলাম রে?
আপনার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক পেজ থেকে দেখো ভালো করে দেখে না তো সবাইকে বাই। দেখো নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণ লাভ you.